এখানে কি মজা করতে দাঁড়িয়ে আছি?
আরে কি হচ্ছে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে? মারামারি হচ্ছে কেন?
আরে এখানে দাঁড়িয়ে আছি, কারো কোনো হুঁশ নেই।
মানে কি হুঁশ নেই? মানে কি কোথায় দাঁড়িয়ে আছো?
এই দেখো দোকানটা দেখাও, দোকানটা দেখাও, ল্যাপটপের দোকান এটা।
কি দোকান এটা? ল্যাপটপের দোকান।
হ্যাঁ এই দেখো না, দেখো এই দেখো, এই ভিডিও দেখে আমরা এসেছি।
তা ল্যাপটপের দোকানে দাঁড়িয়ে হল্লা করছো কেন? আচ্ছা,
দেখো কত কত ল্যাপটপ দেখো, কিন্তু দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো একটাও ল্যাপটপ নেই, দেখেছো?
মানে ভিডিও দেখে এসছো, বলছো ল্যাপটপ ছিল এখানে, ল্যাপটপ নেই এখন, কিচ্ছু নেই তো এখানে। তো এখানে মানে এটা অ্যাড দিচ্ছে কিন্তু কালেকশন দিচ্ছে না।
এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ শুধু গিফট দিয়ে রেখে দিয়েছে, শুধু গিফট
এটা কি
ব্যাগ ভর্তি গিফট দিয়েছে
দিয়েছে। দেখো
গিফট দিয়ে?
সাতখানা,
7টা গিফট দিয়েছে কিন্তু কোনো
7টা গিফট,
কিন্তু ল্যাপটপ দেয়নি।
ল্যাপটপ দেয়নি।
কোনো ল্যাপটপ দেয়নি।
কি বলছো? মানে এরকম?
আমি বিরক্ত হয়ে পড়ছি, আমার ভাল লাগছে না।
কোথা থেকে এসছো তোমরা?
আমরা সেই এসেছি বনগাঁ থেকে, অত দূর থেকে এসে এতক্ষণ দাঁড়াতে ভাল লাগে?
বনগাঁ থেকে। আচ্ছা, কোথায় মালিক? কোথায় মালিকই তো নেই এখানে একদম।
দাঁড়িয়ে আছি নাকি আমরা এখানে?
এ সরে যাও, সরে যাও, সরে যাও,
আরে আচ্ছা,
এই যে মালিক, এই যে, এই যে।
মালটা ঢুকাতে
ইনি মালিক।
হ্যাঁ
দাদা কি ব্যাপার কি আপনারা অ্যাড দিচ্ছেন, লোককে জিনিস দিতে পারছেন না?
আরে দাদা মাল ফাঁকা হয়ে গেছে বেচতে বেচতে, কত মাল বেচবো?
কি বলছেন?
কাস্টমার হচ্ছে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ফাঁকা গেছে মানে একটাও তো ল্যাপটপ নেই।
সব মাল দিয়ে দেবো ভাই, 2 মিনিট বসো, কত মাল লাগবে দিয়ে দেবো। কোথা থেকে এসছো তোমরা?
বনগাঁ থেকে এসছে বলে এটা দাঁড়িয়ে আছে, তোমার এখানে কোনো মালই নেই।
মাল গিফট পেয়েছো, ব্যাস ল্যাপটপও হচ্ছে দিয়ে দিচ্ছি
এই এত এত গিফট দিয়েছে, এই যে সাতখানা গিফট দিয়েছে, ল্যাপটপ কি নেবো না আমরা?
এগুলো আপনি কি করছেন?
তোমায়
আপনি আমরা ভিডিও দেখে এলাম আর আপনি এসব করছেন?
এই যে এত
এগুলো কি ল্যাপটপ রয়েছে সব?
একদম। কত ল্যাপটপ বাকি মালগুলো নিয়ে আসো সব,
মানে নতুন কালেকশন ঢুকলো? ও আচ্ছা, মানে স্টক সব আউট হয়ে গেছে যাচ্ছিল।
সব স্টক আউট দাদা, মাল দিয়ে পাচ্ছে না, কাস্টমার মাথা খারাপ করে দিচ্ছে।
আচ্ছা,
কত মাল দিচ্ছি, এত এত পার ডে এত বিলিং হচ্ছে।
কত থেকে তোমাদের ল্যাপটপ শুরু এখানে?
আরে জলের দামের ল্যাপটপ যেটা হচ্ছে 7,000, 7,000 টাকা ল্যাপটপ স্টার্ট ভাই।
জলের দামে 7,000 টাকায়। কি বলছো? এসব বড় বড় ব্র্যান্ডের ল্যাপটপ 7,000 টাকাতে পেয়ে যাবো?
কত ল্যাপটপ নেবে নাও, ম্যাকবুক নিয়ে নাও।
ম্যাকবুকও রয়েছে।
যত ম্যাকবুক হচ্ছে স্টার্টিং 11,000 থেকে দিয়ে দেবো।
ম্যাকবুকের দাম কত শুরু? 11,000 টাকা থেকে।
তোমরা এতক্ষণ ওয়েট করছো, আরো ডিসকাউন্ট করে দেবো। চলো
আরো আচ্ছা, এদের ডিসকাউন্ট আরো বেশি হবে। কিন্তু তোমাদের এখানে মানে একটা স্টকও নেই, মানে এরকম হয় সব সেল আউট হয়ে গেছে,
আমায় 2 মিনিট দাও, সব স্টক হচ্ছে আমি রিঅ্যারেঞ্জ করে তোমায় দেখাচ্ছি কত স্টক আছে।
নতুন আসছে সব।
একদম কালেকশন দেখো, কালেকশন কেমন লাগছে আর কি কি ল্যাপটপ আছে তাও দেখাবো, ঠিক আছে?
দুর্দান্ত লাগছে, লুক তো দারুণ।
এত এত স্টক আছে সব কিন্তু 7,000 থেকে শুরু হয় আমাদের ল্যাপটপ, 7,000 থেকে শুরু হয়।
7,000 টাকা থেকে।
আর প্রচুর প্রচুর কালেকশন আছে। i3, i5 এর লেটেস্ট কালেকশন অবধি আমাদের কাছে থাকে। 11, 12, 10 জেনারেশন প্রত্যেকটা ল্যাপটপ আপনি কিন্তু পেয়ে যাবেন ভেরিয়েন্টে, ম্যাকবুক, গেমিং প্রত্যেকটা।
বাহ।
এখানে দেখুন কত কত ল্যাপটপ আছে।
আচ্ছা, এখানে কি?
i3 10 generation, ঠিক আছে, ফুল FHD display দিয়ে আছে, 8 GB 256 জিবিতে 15,000।
আচ্ছা আচ্ছা, 10 জেনারেশন, ওকে। ওকে, দেখে নাও।
আসুস টাফ কন্ডিশন দেখুন, আসুস টাফ 144 হার্টজের ডিসপ্লে দিয়ে আছে। এইসব গেমিং ল্যাপটপ কিন্তু প্রচুর প্রচুর থাকে ইলেকট্রনিক্স ডক্টরসে। এগুলোর প্রাইস সব 23,000, 25,000 এর মধ্যে প্রচুর গেমিং ল্যাপটপ আপনার ভরে ভরে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর দাম কেমন রয়েছে? 23-25 এর মধ্যে। আচ্ছা,
HP latest লোগোর মডেল, ঠিক আছে, FHD display, backlit LED, fingerprint sensor, full metal body.
ওকে,
এটা কিন্তু একটা নয়, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
মানে একই কালেকশন অনেকগুলো রয়েছে, দেখে নাও।
একই same model, Ryzen 5, 8 GB RAM, 256 GB SSD আর 512 SSD ভেরিয়েন্টে আছে।
wow,
এগুলো 17,000, 17,000-এর মধ্যে পুরো আপনি পেয়ে যাবেন একদম একদম
17,000 অনলি। এগুলো মার্কেটে তো 20,000 টাকা বেশি বিক্রি হচ্ছে।
অনলি 17,000। এগুলো দাদা বাইরে থেকে ইম্পোর্ট করিয়ে আনা মাল, এগুলো লোকাল মাল নয়, তো এই জন্য কস্টিং অনেক কম এগুলো। i5 এর 6 জেনারেশন, 7 জেনারেশন কালেকশন তো প্রচুর আছে। দেখুন একদম হচ্ছে যেমন চাই বিজনেস সিরিজের ল্যাপটপ, কালার কম্বিনেশন কন্ডিশন একদম হচ্ছে যেমন যেমন ল্যাপটপ, গ্রাফিক্সের ল্যাপটপ i5 এর প্যাভিলিয়ন সিরিজের কন্ডিশন দেখুন, Ryzen 5 এর 512 SSD, 8 GB RAM দিয়ে Ryzen 5 HP model আছে।
বাহ, দেখে নাও।
কোনো একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ আপনি পাবেন না ল্যাপটপে। এরপর যদি একটু লো প্রাইসের দেখায়, i5 6 generation, 7 generation, 13,000 টাকায়, 13,000 টাকায় i5 6 কিন্তু আমাদের ঢেলে ঢেলে থাকে 13 থেকে 14-র মধ্যে।
6 দেখো। বাহ, মানে ওল্ড লেটেস্ট সব জেনারেশন রয়েছে এখানে।
এটা এগেইন একটা লেটেস্ট লোগো, প্রত্যেকটা একদম লো টু হাই।
বাট দাদা এই যে ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপ আছে, তো এগুলো কেনার পরে কি সার্ভিস থাকবে?
প্রত্যেকটা ল্যাপটপে আমাদের বলে রাখি সার্ভিস যেটা থাকে আমাদের স্টোর থেকে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, আর 2 বছরের ফ্রি সার্ভিস পাবেন আপনি, একদম বিলে রিটার্ন থাকে।
2 বছরের
আরও অফ স্টক ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টিটা আরও বেশি আছে, সেটা পরে আসছি। আমাদের যে ভিডিওটা দেখছেন কি করে পাবেন আগে বলে দিই, অনেক কাস্টমার বুঝতে পারে না। প্রথমে হচ্ছে ভিডিওটা যেটা আছে আমাদের ইলেকট্রনিক্স ডক্টর পেজটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ফেসবুকে আমাদের পেজ আছে ইলেকট্রনিক্স ডক্টরসের, আর এই দাদার চ্যানেলের ভিডিওটা হচ্ছে শেয়ার করে আসবেন যত পারবেন, তাহলে 7-7টা গিফট, এরকম ব্যাগ ভর্তি গিফট এরকম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম। শেয়ার করলে গিফট। 7-7টা দেখে নাও। ওয়াও,
এখানে এত এত গিফট রাখা আছে কাস্টমারকে দেওয়ার জন্য। দেখুন ব্যাগ রয়েছে, এ তো কিছুই না, এর থেকে এই গিফটগুলো একদিনে দাদা আমাকে দিতে হবে কাস্টমারকে, ঠিক আছে।
ব্যাগও রয়েছে। আচ্ছা দেখে নাও। আচ্ছা ওয়াও, দেখো এত গিফট থাকবে,
এত গিফট আপনার কাস্টমারের জন্য রাখা থাকে, প্রত্যেকটা অথেন্টিকেট প্রোডাক্ট থাকে, প্রত্যেকটার সাথে কিন্তু বিল ওয়ারেন্টি সবকিছু দিয়েই আপনি পাবেন। i5 6 generation ডেলের কি লাগবে আপনার সমস্ত কিছু, রাইজেনে চলে যান, রাইজেন 5 রাইজেন 7 প্রত্যেকটা স্টক অ্যাভেলেবেল। আর একটা জিনিস দাদা, অ্যাভেলেবেল তো সব জায়গায় আছে, আমাদের থেকে কেন নেবেন? এখানে একটা জিনিসই আমরা প্রেফার করি, যেটা হচ্ছে প্রাইস। ইলেকট্রনিক্স ডক্টরের প্রাইসটা আপনি একটু সব জায়গা থেকে কম্পেয়ার করে একদম প্রত্যেকটা ল্যাপটপে যদি 1,500 থেকে 2,000 টাকা কমে না পেয়েছেন, কোনো কোনোটা আরো অনেক অনেক ডিসকাউন্টেও আপনি পেয়ে যাবেন।
মানে চ্যালেঞ্জিং প্রাইস রাখবেন। আচ্ছা
অথেন্টিকেট প্রোডাক্ট, কোনো রিপেয়ারিং ঘাটা কিছু নেই। অন্যের প্রোডাক্ট আমি বলতে পারবো না, কিন্তু আমাদের প্রোডাক্টে কোনো রকম ঘাটা কিচ্ছু নেই।
দেখে নাও।
এগুলো অনলি সব 12,000 13,000-এর মধ্যে এরকম প্রচুর ল্যাপটপ আছে যেগুলো কাস্টমারের বেসিক নিডের জন্য লাগে, 8 জেনারেশন 10 জেনারেশন, ঠিক আছে। এই দেখুন 10 জেনারেশন
আচ্ছা আজকাল দেখা যাচ্ছে দাদা অনেক সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে মানে পার্টস চেঞ্জ করে নেওয়া হচ্ছে, এই ব্যাপারটা কিভাবে আমি দর্শকদের বলবো আপনাকে?
হয়, পার্টস চেঞ্জ দেখুন হয়, নিশ্চয়ই হয়, কিন্তু দেখুন মাদারবোর্ড চেঞ্জ খুব রেয়ারলি এগুলো পসিবল হয় না।
হুম
ম্যাক্সিমাম কি চেঞ্জ হয়, ব্যাটারি, কিবোর্ড সেগুলো চেঞ্জ হয়, কিন্তু এগুলোতে আপনাকে যেই ল্যাপটপগুলো আছে, ঠিক আছে, সেগুলো একটু পুরোনো দিনের ল্যাপটপ, সেইগুলোতে কিন্তু ওরকম পার্টস চেঞ্জ করতে হয়, কোনো অপশন থাকে না। কিন্তু এই যে লেটেস্ট লেটেস্ট ল্যাপটপগুলো কেন সাজেস্ট করি একটা 10 থেকে 20 হাজারের মধ্যে স্ট্যান্ডার্ড, কারণ এতে ম্যাক্সিমাম পার্টস অরিজিনালি থাকবে আর কাস্টমার এগুলো লং টাইম ইউজ করতে পারবে। একটা ল্যাপটপ নিয়ে 4 থেকে 5 বছর চোখ বুজে সে চালাতে পারবে। এছাড়াও কিন্তু প্রচুর ম্যাকবুক দেখলে ম্যাকবুক আমাদের কাছে ম্যাকবুকের যে কোনো মডেল চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং, আমি কিছু দাম বলে দিই, নইলে সবাই বলে মডেল তো আছে দামটা হাই।
হুম
দেখুন i5 এর রেটিনা মডেল আছে, 14 এর রেটিনা 8 জিবি 256 জিবি দিয়ে 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা ওকে, দুর্দান্ত, দেখে নাও।
এয়ারের মডেল কতই বিক্রি হয় দাদা মার্কেটে? 18,000, 17,000, 14,000 টাকায় দিয়ে দেবো এয়ার, ঠিক আছে।
14,000 টাকা।
17 মডেল, এয়ার নয়, এয়ারের ম্যাকবুক এয়ারের 17 মডেল 8 জিবি 128 জিবিতে, এক পিস নয়।
বাহ বাহ, ম্যাকবুক এয়ার। ওকে,
এবার লোক বলবে দাদা এক পিস তো আমি যেতে যেতে বিক্রি হয়ে যাবে। তো এই দেখুন একটা স্টক নেই দাদা, আমি একটা স্টক নিয়ে ভিডিও বানাই না, আমি অন্তত চাই যে
এবং স্টক আপনি বলছেন যে মানে একটু আগে আমরা দেখলাম ছিল না, তো এখন আবার চলে আসলো, এরকম যাচ্ছে আসছে।
এরকম। আর স্টক রোলিং হয়, আপনি একটা মডেল ছেড়ে অন্য মডেল নিশ্চয়ই পাবেন, একটার জায়গায় 10টা অন্য মডেল আসবে।
বাহ,
আপনি যে ভাবছেন যে না দাদা ওইটাই দেখেছি ওটাই পাবো, তার জায়গায় আরো 10টা অন্য লেটেস্ট মডেল আসছে।
একদম।
এগুলো সব 10-11 রেঞ্জের ল্যাপটপ। দেখুন কন্ডিশন দেখুন, লেনোভোর i3 10 15,000 টাকায়, HP i3 SSD দিয়ে, 4 GB RAM, 28 GB SSD plus 1 TB hard disk দিয়ে 10,000 টাকা।
আচ্ছা দেখো
i5 7 13,000 টাকা, 8 GB RAM, 256 GB SSD, i5 7, 8 GB RAM, 256 GB SSD 13,500 টাকা।
13,500।
সুপারমিন্ট কন্ডিশনের ল্যাপটপ। একটু হাইতে যদি দেখাই, হাইতে দেখে নিন। i7 11 generation, Iris graphics দিয়ে লেনোভোর 360 ল্যাপটপ আছে।
বাহ, দেখে নাও।
ল্যাপটপের হচ্ছে কন্ডিশন দাদা এরকম থাকবে একদম। দেখুন, পিকচার রেজলিউশন যেমন, একদম সুপার মিন্ট কন্ডিশন।
দুর্দান্ত
টাচপ্যাডে এখনো কোনো হাতের ছাপ পাবেন না। এগুলো অনলি কিন্তু আপনার ওই 26, 25, 26 হাজার টাকার কাছাকাছি সব এই ল্যাপটপ আছে।
একদম। বাহ,
এছাড়া যদি একটু কমে চাইছেন, i5 11 generation, i5 11 generation 22, 23, 24 হাজারের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে।
আচ্ছা
i5 10-এ চলে যান, আরও কমে চলে আসবে। i5 10 generation 18,000, 19,000। Condition দেখুন, একবার খুলে দেখাই কন্ডিশন।
দেখে নাও।
ডেলের আছে, 8 জিবি র্যাম, 512 এসএসডি। কনফিগারেশনগুলো বলে দিই, কারণ লোক এসে ভাবে যে কি র্যাম আছে, কি হার্ড ডিস্ক আছে, তাই একবার ব্রিফ করে দিই যাতে এসে বুঝতে পারে যে এইগুলো 512 এসএসডিতে এটাও আছে। লেনোভো থিঙ্কপ্যাড আছে, একদম স্লিম, যারা লাইট ওয়েটের ল্যাপটপ খোঁজে, টিপটপ কন্ডিশন, কোনো সিঙ্গেল একদম দাগ, ডেন্ট, স্ক্র্যাচ কিচ্ছু পড়ে না। থিঙ্কপ্যাড যারা ইউজ করে তারা বোঝে কতটা হেভি ল্যাপটপ হয় থিঙ্কপ্যাড। তো এগুলো কিন্তু সব 18.5, 19 এরকম কাছাকাছি প্রাইস আছে।
এক্স্যাক্টলি।
সব 512 এসএসডি, 8 জিবি র্যাম এরকম ভেরিয়েন্টের মধ্যে আছে। 15.6-এর টাচ স্ক্রিন, খুব রেয়ারলি অ্যাভেলেবেল থাকে এই সব মডেলগুলো।
আচ্ছা,
এছাড়াও কিন্তু প্রচুর অফস্টকের কালেকশন থাকে। যেমন অফস্টক তো সবাই জানেনই, আমরা অফস্টকও ল্যাপটপ সেল করি, যেগুলোতে ওয়ারেন্টিটা অনেকটা বেশি থাকে, যেটাতে হচ্ছে আপনার এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 6 বছর ফ্রি সার্ভিস থাকে।
6 বছর।
আর এটা হচ্ছে অফস্টকের সবচেয়ে কম দামের আমাদের কাছে এই মুহূর্তে যে মডেলটা আছে, ঠিক আছে, ডেলের i5 আছে, 8 GB, 256 GB, only 15,000 টাকায়, 15,000 এটা স্টার্টিং প্রাইস আছে।
ওকে, অনলি 15,000।
এবার এর উপরে আপনি যত যাবেন তত আপনার আছে। টাচ স্ক্রিনে চলে যান, টাচ স্ক্রিনে গেলে আপনার এইচপি, ডেল প্রচুর ভেরিয়েন্ট আছে। নন টাচ স্ক্রিনে চলে যান, অনেকে টাচ স্ক্রিন পছন্দ হয় না, এগুলো কিন্তু সব 18,000-এর অফ স্টক ল্যাপটপ আছে। এগুলোতে ওয়ারেন্টি বেশি।
আচ্ছা,
অনেকে গুলিয়ে ফেলে, দাদা কি এতে সেকেন্ড হ্যান্ডের কি ওয়ারেন্টি আর অফ স্টকের? সেকেন্ড হ্যান্ডের ওয়ারেন্টিটা কম থাকে, যেটা 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 2 বছর ফ্রি সার্ভিস।
দুটো আলাদা আলাদা ওয়ারেন্টি রয়েছে।
আর অফ স্টকে হিউজ ওয়ারেন্টি থাকে, একটা এক বছর রিপ্লেসমেন্ট আর 6 বছর ফ্রি সার্ভিস এরকম।
1 বছর রিপ্লেসমেন্ট
আর কন্ডিশনও একদম সুপারমিন্ট বিল্ড আপ। ভেতরের দেখুন কন্ডিশন, উপরের একটা থাকে ভেতরে, এর ভেতরের কন্ডিশনও খুব হেভি কন্ডিশন থাকে।
একদম। ফাইনালি তার ল্যাপটপ পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, লাস্টে পাওয়া গেল।
আচ্ছা
কেন দাদা তো স্টক শেষ হয়ে গেছিলো না, কিন্তু নতুন নতুন স্টকে আমাদের খুব পছন্দ হয়েছে, এর জন্য আমরা দুটো কিনে নিয়েছি।
আচ্ছা, দুটো।
হ্যাঁ, আর দাদা আমাদের ডিসকাউন্টও দিয়েছে।
আচ্ছা, মানে দাঁড়িয়ে ছিল তাই জন্য আবার ডিসকাউন্ট করে দিয়েছে।
হ্যাঁ, তার মধ্যে এত গিফট, হ্যাঁ গিফটও দিয়ে দিয়েছে।
বাহ, আচ্ছা গিফটও দিয়ে দিয়েছে। হ্যাঁ, গিফট তো প্রথমেই দিয়ে দাঁড় করে রেখেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা আমাদের খুবই পছন্দ হয়েছে, একদম একদম।
বাহ, মানে স্টক পছন্দ হয়েছে এখানে, দুর্দান্ত। তো কালেকশন তো প্রচুর দেখলাম, তো আমার মোটামুটি ভিউয়ার্সরা কিভাবে আসবে এখানে?
এবার দেখুন, আমাদের অ্যাড্রেসটা বলে দিই একবার। আমাদের দোকানের নাম ইলেকট্রনিক্স ডক্টর। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কোন্নগর, হুগলি কোন্নগরে, কোন্নগর স্টেশন থেকে একদম কাছে। আমাদের এই রাস্তাটা হচ্ছে বিদ্যাসাগর রোড, নৈটি রোড আর বিদ্যাসাগর রোডে একদম মুখে আমাদের দোকান। কোনো স্টেশন থেকে আপনি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা আপনার 500 মিটার দূরে হেঁটেও আসতে পারেন, টোটো অটোয়েও আসতে পারেন। যদি অসুবিধা হয়, এছাড়া আমাদের গুগলে অ্যাড্রেস দেওয়া আছে, এছাড়া আমাদের যে নাম্বার আছে তাতে ফোন করবেন, সমস্তটা গাইড করে দেবো কিভাবে কোথা থেকে আসতে চাইছেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে cash on delivery, COD available আছে। ঘরে বসে ল্যাপটপ চুজ করবেন, ওয়েবসাইটটা আছে আমাদের, এছাড়া চ্যানেল আছে, সেখান থেকে সিলেক্ট করুন, অর্ডার করলেই আপনি হচ্ছে পাবেন। ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স লাগবে শুধু, আর বাকি আপনি যখন ল্যাপটপ হাতে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে তখনই ল্যাপটপের দামটা দেবেন।
একদম।